দেখো এদিকে আসো, প্লিজ। সবার লাস্টে দেওয়া হয়েছে, ঠিক আছে?
যদি এডিট করে তাহলে কিন্তু লিখবা হইলে
আচ্ছা ঠিক, কমেন্টে বলতে হবে না, তুমি সবার লাস্টে দেওয়া হয়েছে। হ্যাঁ।
Uncut video.
Hi, welcome back to my YouTube channel daily vlog Chumki. তো আজকের ভ্লগে দেখাবো হচ্ছে জামাই ষষ্ঠী। তো এখন হচ্ছে শ্বশুরবাড়িতে হচ্ছে পূজা হচ্ছে, মানে পাশের বাড়িতে পূজা হয়েছে, তো সেখানে আমরা সবাই গিয়েছি। তো পূজার পরে আমি বাপের বাড়িতে যাব, তো বাপের বাড়িতে তো সেই মজা হবে, জামাইরা আসবে, বোনরা আসবে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে please like, share, comment and subscribe করে দিও চ্যানেলটিকে। তো কন্টিনিউ দেখা যাক ভিডিওটা।
কি বৃষ্টি!
বড় আলমারি,
সবুজ পেপারের ভেতরে ভরা।
পেপার না প্লাস্টিকের ভিতরে যাও।
হরপ্রিয়ে এসো সচন্দন না, এই জন্য।
ওই ফুলগুলো কোথা থেকে আনলো?
তো এখন হচ্ছে আমার শাশুড়ি মা তার ছেলেকে জল দেবে, তারপর আমাকে দেবে, তারপর আমি আমার মেয়েকে দিব।
বাবা
হাওয়া গরম লাগছে রে।
এই যে সুতাটা, হ্যাঁ বাহার ও তো জানি না, আমি দেখাই দিলাম ওটাই।
বা কোনটা, বা কোনটা, এটা ডান হাত। ছি ছি, এটাই বা হাত, বা চেনে না।
এ খুললেই ফেলাবো কিছুদিন পর,
কেন খুলবি কেন, ঢিলা করে দিবে একটু।
ঢিলা করে দিছে, এই দেখ একদম ঢিলা করেই বানিয়ে দিছে, কোনো ব্যাপার না।
হুম,
আমার খুলা যায়।
কত এরম করে হাত পাতো। হ্যাঁ, করম যাও।
ওটা এটা কি?
হুম, না,
এগুলা সব তোরই খেতে হবে, অন্য কেউ খেতে পারবে না,
কলাটা বাদে আর এটা বাদে দুইটা সঙ্গে
সব খেতে হবে।
আচ্ছা, ও প্রতিবেশী দিয়ে দেখাও, সিদ্ধ মাথায়।
হাসি আছে দেখা।
হ্যাঁ, তুই দাঁত বার করবি না।
হয়েছে, চলো।
হ্যাঁ
এতগুলো খাইতে পারবো না, কয়েকদিন খাইয়া নেবো।
আরে ফ্রিজে রেখে দেবো, আস্তে আস্তে খাবে।
হ্যাঁ, একদিন দুপুরে কলা খালি, একদিন বিকালবেলায় আম খাইলি।
দেখো না করে নিবো না।
প্রণাম করবে আমার মেয়ে, আমার মেয়ে প্রণাম করবি।
হ্যাঁ এটা খাই বাড়ি জায়গা।
হবে না, পেট ভরবে না আমার।
এই এইটা বললে তুই খাইতেই পারবি না। দেখো এদিকে আসো, দেখো তোমার নতুন জামাই কি নিয়ে আসছে। আবার গেছে বুনু, তাহলে বাজারে গেছিলে বুনু?
আরে বাজারে যাওয়ার টাইম দেয় নাই, বলে বাজারে যাওয়ার টাইম দেয় না।
ওই জামার পাটা তাহলে
এটা কি নিয়ম?
ইলিশ দেখতে ভালো লাগে ষষ্ঠীতে ইলিশ মাছ।
টমেটো দিয়ে কি হবে?
টমেটোদের চাটনি হবে, চাটানি।
কি দেখেন? পিছনে এটা ভিডিও করে।
হুম, নতুন লেটেস্ট কন্যা হলো নতুন বউ, নতুন তোর সবাই বলতেছে। আমার বর আসলে বরকে বলবা আজকের দিনে আসতে, আর ওর বর আসছে, ওর বর আবার চলে গেছে ঘুরতে।
হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে।
আমি
প্যাকেজটা দেখতে হবে, প্যাকেজ আসলে প্যাকেজটা কি আছে।
হ্যাঁ হ্যাঁ কাপড়েল
দইয়ের দইয়ের পাতিল, দইয়ের হাঁড়ি উঠাই দিতে একবারে।
কে
মাসিটা হাড় করে আনতে
হুম আপনার ঠিক করার জন্য হাঁড়ি করা। হুম ডালটা ভালো অনেক।
ভালো হয়েছে, সব কটা রান্নায় টেস্ট হবে। মাসি রাঁধছে না, নাও এখন খাও, আর ভিডিও করে বিরক্ত করবো না। রূপাই এখন আসন করে বসে অনেকক্ষণ ধরে।
শেষ করে দিয়েছিলাম কিন্তু, হ্যাঁ খাওয়া দাওয়া এখন আবার শুরু। শুধু শুধু আবার মিষ্টি দই টই খাওয়ায় পেটটা ভরাই দিল।
আবার শুরু করো। আসলে কি পাতুরিটা হয়তো একটু দেরি হয়েছে তাই।
মিষ্টি মিষ্টি খাওয়া বেলাইছি, এখন এগুলো খাওয়া যাবে
হ্যাঁ
আরে তো কি হয়েছে,
মুখের ইচ্ছা নষ্ট। এখানে আমি আইঠা জল ঢেলে দিছি, এইটুকু দাও আরো।
আর তো আর তো দুই বেলা দিয়ে দুই দুই হাতা করে সবাই নিছি, দুই হাতা করে দিছে। হবে না ভিডিওটা, না না শোনো
কান্দ জামাই ষষ্ঠী খাওয়া
এ আনকাট ভিডিও হবে এটা,
ভিডিওটা, না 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 ভিডিওটা যেভাবে
না। হ্যাঁ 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 ঠিক আছে, সবার লাস্টে দেওয়া হয়েছে, ঠিক আছে।
এডিট যদি করে, যদি এডিট করে তাহলে কিন্তু লিখবা হইলো
আচ্ছা ঠিক, কমেন্টে বলতে হবে না। আমি যে ইলিশ পাতুরি সবার লাস্টে দেওয়া হয়েছে। হ্যাঁ
আনকাট ভিডিও।
এই যে
আর প্রেশার চেক করবো নাকি?
মিষ্টি মিষ্টি খাওয়া হয়ে গেছে, তারপর
থুম মেরে গেছে, খাইতে খাইতে থুম মেরে গেছে।
অল্প মা জল না,
ওদের না খায় থাকতে লাগে যে, ওদের না খায় থাকতে
জল জল জোগাড় দাও কাকি।
তোর মা জগৎ দিতে জানে না নাকি?
জানে, দিচ্ছে তো, তাও দাও, ডবল আওয়াজ হবে, আওয়াজটা জোরে আসবে।
ওরে বাবা, আমার তো গলাই নেই এখন, আমার গলা নাই।
আমার এক গাদা বোধহয় স্নান করা দেখলা, ওরা একদম কম দিল কিন্তু।
আমি সমানে পিঁপড়ে পাড়ায় পাড়ায় মাইরা একটু পাখার হাওয়া দেই। না আমার
সবগুলোর দিয়ে দেন, মেয়ের
এই যে মেয়ে নিয়ে দাঁড়া, আমি সরে।
আমি বেশি মোটা দেবো না, অল্প করে দেবো।
এই একটা করে টুকরা দিছো কেন?
আম দুধ খেতে পারবো না? না, এটা নিয়মের না, তোমারটা নিয়মের বাইরে দেওয়া হয়েছে। হ্যাঁ
ষষ্ঠীর জল পূজা না দিলেই হয়।
মা, এটা কাকি।
খাও আর জাম দুধ খেতে লাগে। হ্যাঁ,
প্রণাম করো। মাথাটা কি বলে,
না, তুমি ভালো থাকো।
ছোট দিদুন দিছে, এখন বড় দিদুন
জলটা পুরোটাই মাথার মধ্যে।
কোনা জল দিতেছে।
কই?
বাস হয়ে গেছে।